ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে যোগ দেওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমাদের কিছু পড়া ছিল, এটা আমরা পূর্বে আলোচনা করেছিলাম, পূর্বে পড়েছিলাম। বহস ইসবাত, বহস নফি তাকিদ বালান দর ফিআলে মুজারি' মারুফ, অর্থাৎ ফিআল মুজারের শুরুতে লান যোগ করার পর যে তাকিদের অর্থ আসে ওইটাকে পড়াইছিলাম। তো এটা ইনশাআল্লাহ আমরা এখন ইবারতগুলো আমরা ধরবো। ইবারত ধরলে আমরা বুঝতে পারবো যে আপনারা পড়েছেন কিনা। আগে মিনহাজ ভাই শুরু করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াদখুলাল মুশরিকাল জান্নাতা, মুশরিকরা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। লান উতিআশ শাইতানা, লান উতিআশ শাইতানা, শয়তান কখনোই অনুগত করবে না। আল লিআন্নি মুসলিমিন, কেননা না, লান উতিআশ শাইতানা, আমি কখনোই শয়তানের আনুগত্য করব না। লিআন্নি, কেননা মুসলিম, লিআন্নি মুসলিমিন, মুসলিমুন, কেননা আমি মুসলমান। লা ইয়াসদুকুল মুনাফিকু, মুনাফিক কখনোই সত্য বলবে না। মুনাফিকা ওয়ালা ইয়াকযিবাল মুসলিমু, এবং মুসলিমরা কখনোই মিথ্যা বলবে না। লান আকযিবা, আমি মিথ্যা বলবো না। লিআন্নি মুসলিমুন, কেননা আমি একজন মুসলমান। লা ইয়াখাফুল মুসলিমু গায়রিল্লাহি, মুসলমান আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, কখনোই ভয় করবে না। মুসলমান কখনোই আল্লাহকে ছাড়া কাউকেই ভয় করবে না। ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, লান তাফহামি কালামাল্লাহ, তুমি কখনোই আল্লাহর কালাম বুঝবে না। লিআন্নাকা, কেননা তুমি লা তারিফিনা আল-লুগাতাল লুগাতুল আরাবিয়্যাতা, লুগাতাল আরাবিয়্যাতা, কেননা তুমি আরবি ভাষা বুঝো না।
লান তাযহাবা, তুমি কখনোই যাবে না, ফাতিমাতা আল-আন, মানে এই মুহূর্তে তুমি কখনোই যাবে না, ইলাল হাদিকাতি মানে বাগানে, ওয়ালান তালআবা এবং কখনোই মানে খেলবেই না তুমি, ওয়ালান তালআবা খেলবেই না, বাল ইয়াজলিসু ফি গুরফাতিহা, বরং সে তার কামরায় খেলবে। ওয়াতাহফাযা দারসাল ইয়াউমি, এবং সে আজকের পড়া মুখস্থ করবে। সাআ মাজিদুন উখতুহু, সাআলা মাজিদুন উখতুহু, মাজিদ তার বোনকে প্রশ্ন করলো, ইয়া ফারহানাতু, হে ফারহানা, আলান তাদখুলি গুরফাতুকি আল-আন, তুমি কি এই মুহূর্তে তোমার রুমে প্রবেশ করবেই না? ক্বালাত ফারহানাতু, ফারহান ক্বালাত ফারহানাতা, ফারহান বলল, নাম, হ্যাঁ, লান আদখুলু, আমি কখনোই প্রবেশ করব না, আল আন, এই মুহূর্তে আমি কখনোই প্রবেশ করব না। নাম, হ্যাঁ, লান আদখুলু আল আনা গুরফাতি,
লান আদখুলু হবে,
লান আদখুলাল আনা গুরফাতি, আমার কমরায় প্রবেশ করবই না। লান আকুলা মালাল ইয়াতীমি, ইয়েতিমের সম্পদ আমি খাবই না। লান আকুলা মালাল ইয়াতীম, ইয়েতিমের মাল কখনোই খাবো না।
এখানে এখানে হবে
আইয়ুহাত তাজিরুল
হবে।
এখানে আপনি একটু খেয়াল এই
করে দেখুন, পড়াটা আমি পূর্বে পড়াইছিলাম, যখন নাকি শব্দের শুরুতে দুটো আলিফ একসাথে হয় তখন ওটার মধ্যে তিন আলিফ টান হয়। লান আকুলা,
লান আকুলা, লান আকুলা। ওকে, ইনশাআল্লাহ। আইয়ুহাত তাজিরুল গনিয়্যু, গনিয়্যি, হে ধনী ব্যবসায়ী, লান তুনফিকু লান তুনফিকা মালাকা ফি সাবিলিল্লাহি, তুমি কি তুনফিকা ব্যয় করবে, কখনোই ব্যয় করবে, ও কখনোই ব্যয় করবে না, মালাকা ফি সাবিলিল্লাহ, তোমার সম্পদ কখনোই আল্লাহর রাস্তায় ব্যয় করবে না। বালা, হ্যাঁ, আনফাকা, আমি ব্যয় করব, আলান তুতইমু হাদাল জাইর, এবং এই কখনোই গরিব মানে কখনোই খাবে না, মানে আলান তুতইমু কখনোই খাওয়াবো না, হাদাল
আলান
তুতইমা আপনি জবরগুলো দেখে দেখে পড়েন একটু।
হবে,
তুতইমা, জি, আলান তুতইমা হাদাল জাইর, এই ক্ষুধার্তের খাবার,
জাইআ
জাইআ, জি, হাদাল জাইআ মানে এই ক্ষুধার্ত ব্যক্তি কে কখনোই খাওয়াবো না।
না
না না না, আলান তুতইমা হাযাল জাইআ, তুমি কি কখনোই এই ক্ষুধার্তকে খাওয়াবে না?
জি, তুমি কি কখনোই ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবে না? বালা, নাম মানে হ্যাঁ, সাআ তুআমুহু, আমহু অবশ্যই মানে অতি দ্রুত,
সাউতইমুহু,
সাউতইমুহু, জি, সাউতইমু
হ্যাঁ, এখানে, হ্যাঁ
জি, সাউতইমুহু অচিরেই খাওয়াবো। ইয়া যাইনাবু, হে যাইনাব, আলান তাখরাজি, আলান তাখরাজিল আনা, তুমি কি বের হবে না, মিন গুরফাতিকা, কখনোই বের হবে না, তোমার কামরা থেকে কখনোই বের হবে না। আলান তাযহাবি ইলাল হাদিকাতিল মানজিলি, এবং কখনোই তোমার বাড়ির মানে বাগান বাড়িতে ঢুক যাবে না। আলান তালআবি আল আনা মা ফাতিমাতা, এবং কি ফাতিমার সাথে খেলা করবে না, কখনোই খেলা করবে না। ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, আলান তুতি আবাকা ওয়া উম্মুকা,
আবার
আবার
আবাকা ওয়া আবাকা ওয়া উম্মাকা, এরকম হবে কি ওস্তাদ? যে আসমায়ে মুকাব্বারা, ওয়া উম্মাকা,
আবার নাকি?
আপনি
আমার কথা শুনতে পাচ্ছেন?
জি বলেন। জি
আবার বলুন।
আলান
ইয়া ফাতিমা থেকে বলুন।
আলান তুতি'i আবাকা ওয়া উম্মাকা।
কা কেন হচ্ছে ফাতেমা না?
ওয়া উম্মুকি, ওয়া উম্মুকি হবে।
আলান তুতি'i আবাকি ওয়া আলান তুতি'i আবাকি ওয়া উম্মাকি।
জি, আবাকি ওয়া উম্মাকি। জি, তোমার আব্বু আম্মুকে অনুসরণ কখনোই তোমার আব্বু আম্মুকে অনুসরণ করবা না বা আনুগত্য করবা না, আব্বু আম্মুর আনুগত্য করবা না। বালা উতিউহা উতিউহুমা, হ্যাঁ অবশ্যই আমি কি করব, অনুগত্য করব, আনুগত্য করব। লান উকিমু মা হাদার রাজুলি আল ফাজির, মানে কখনোই এই মানে পাপিষ্ঠ লোক, মানে যে গুনাহগার লোকটির সাথী হয় না, মানে এরকম কিছু একটা হবে।
আবার বলুন।
জি, লান উকিমু মা হাদার রাজুলিল ফাজিরি।
উকিমু কেন হবে? লানের পরে কি উকিমু হয়?
লান উকিমা, জি লান উকিমা মা হাদার রাজুলুল ফাজিরু।
রাজুলু হবে। লান উকিমা মা হাদার রাজুল,
মা আসছে, এটা খেয়াল করতে হবে।
মা হাদার রাজুলিল ফাজির,
জি, মা হাদার রাজুলিল ফাজির। জি, এই মানে পাপী লোকটির সাথী কখনোই পাপী লোকটির সঙ্গী হয়েও না বা সাথী হয়েও না। ফি বাইতিন ওয়া তাহতা সাকফি ওয়াহিদিন, ঘরের মধ্যে এবং একটা ছাদের নিচে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা লা নুকিমা, আমি কখনোই অবস্থান করব না। মা হাদা রাজুলিল ফাজির, এই পাপাচারী লোকটির সাথে, অভদ্র লোকটির সাথে, ফি বাইতিন এক ঘরে, ওয়া তাহতা সাকাফিন ওয়াহিদ, এক ছাদের নিচে, এক ছাদের নিচে এক ঘরে আমি এই পাপী লোকটির সাথে অবস্থান করতে পারব।
লান উকিমা মা হাদা মা
বোঝাতে পারছি?
জি উস্তাদ জি, এখানে শেষ হয়েছে।
হ্যাঁ, তারপর এখান রফিক ভাই বলুন আবার শুরু থেকে। লান ইয়াদখুলাল মুশরিকুল জান্নাত।
রফিক ভাই বলুন। রফিক ভাই নাই না, চলে গেছে। আচ্ছা, আখতারুজ্জামান সাহেব বলুন তো।
আমার তো এই জের জবর বসাইতে সমস্যা হচ্ছে। লাইয়াদ খুলাল মুশরিকু মুশরিকা জান্নাতা, মুশরিক কখনো জান্নাতে প্রবেশ করবে না। লান অতি শাইতান, শয়তানকে মান্য করবে না।
আমি
লান উতি উতি, হ্যাঁ, শয়তানকে মান্য করব না। আন্নি মুসলিমুন, কারণ আমি মুসলমান। লান লান ইয়াসদুকু, লান ইয়াসদুকুল
লানের পরে যদি ইয়া আসে তখন নুনের উচ্চারণটা আর হয় না, লাই হয়ে যাবে। হ্যাঁ, লাই ইয়াসদুকাল,
লাই ইয়াসদুকাল মুনাফিকু ওয়ালাই ইয়াকযিবুল মুসলিমু, মুনাফিক কখনো সত্য বলে না।
লানের পরের ফেআল মুজারের শেষে জবর হয় না, লাই ইয়াকযিবাল মুসলিমু,
লাই ইয়াকযিবাল মুসলিমু, মুসলমান কখনো মিথ্যা বলে না। লান আকযিব, আমি কখনো মিথ্যা বলবো না। লি আনি মুসলিমুন, কারণ আমি মুসলমান। ইয়া ফাতেমাতু, ইয়া ফাতেমাতু, হে ফাতেমা, লান তাফহামি কালামুল্লাহ, তুমি আল্লাহর কলাম কখনই বুঝবে না। লিআন্নাকে লা তারিফিনাল লুগাতিল আরাবিয়া, কারণ তুমি আরবি ভাষা বুঝো না। লান তাজহাবা ফাতেমাতাল আন ইলাল হাদিকাতি ওয়ালান তাল আবা, ফাতেমা এখন বাগানে যাবে না এবং খেলা করবে না। বাল তুজলিসু ফি গুরফাতিহা, বরং সে তার কামরায় বসবে। ও তাহফাজু দারসাল ইয়াউমা, এবং আজকের পড়া মুখস্থ করবে। সালা মাজেদুন উখতুহু, মাজেদ তার বোনকে জিজ্ঞাসা করলো, ইয়া ফারহানাতু, হে ফারহানা, আলান তাদখুলি গুরফাতিকাল আনা, তুমি কি এখন কামরায় প্রবেশ করবে না? ওয়ালাত ফারহানাতা, ফারহানা বলল, নাম লান উদখুলাল আনা গুরফাতি, আমি এখন কামরায় প্রবেশ করব না। লান আকুল মালাল ইয়াউমি, লান আকুল
লান
এতিমের মাল খাবে না।
আকুলা, লান আকুলা,
লান আকুলা, এতিমের মাল খাবে না। লান আকুলা মা লা ইয়াতিমি, লান আকুলা মা লা ইয়াতিমি, ইয়াতিমের মাল খাবে না। আইয়ুহা তাজিরুল গানিয়ু, হে ধনী ব্যবসায়ী, আলান তুনফাক মালুকা ফি সাবিলিল্লাহ, তুমি কি তোমার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবে না? বালা আনফাকু, হ্যাঁ আমি ব্যয় করব। আলান তুতইমু হাজাল জাইয়া, তুমি কি এই ক্ষুধার্ত লোককে খাওয়াবা না? বালা সাত ইমু, হ্যাঁ সাত ইমু কি তাড়াতাড়ি খাওয়াবো? সাটা কেন আসলো?
সাটা হচ্ছে মানে কোনো ফেয়ালে মুজারের দ্রুততা বা গাম্ভীর্যতা প্রকাশের জন্য।
আচ্ছা, এখন কি এটা বালা আমি অতি শীঘ্রই খাওয়াবো এই কথাটা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইয়া জয়নাব, হে জয়নাব, আলান তুখরিজি আন মিনাল গুরফাতিকা, হে জয়নাব তুমি কি এখন তোমার কামরা থেকে বের হবা না? আলান আলান তাজহাবি ইলাল হাদিকাতিল মানজিলি, তুমি কি তোমার বাড়ির বাগানে যাবে না? আলান তাল ইবিল আনা মাল ফাতিমা, তুমি কি এখন ফাতিমার সাথে খেলবে না? ইয়া ফাতিমা তো, হে ফাতিমা, আলান তুতি আবুকা ও উম্মুকে, আবুকি ও উম্মুকে, হে ফাতিমা তুমি কি তোমার মা বাবাকে মান্য করবে না? বালা হা আতিয়ুহা আতিয়ুহুমা, আমি তাদেরকে মান্য করব। লান আকিমা মা হাজার রাজিলি, লান আকিমা মা হাজার রাজুলিল ফাজিরি ফি বাইতিন ও তাহতা সাকফি ওয়াহিদিন, লান আকিমা মাআল হাজিহির রাজুলি,
লান উকিমা হবে,
লান উকিমা মাল হাজার রাজুলি, আমি এই লোকটির সাথে কখনোই দাঁড়াবো না। রাজুলিল ফাজরি, পাপিষ্ঠ লোকের সাথে, ফি বাইতিন, বাড়ির মধ্যে,
দাঁড়াবো না, অবস্থান করব না,
অবস্থান করব না, আচ্ছা অবস্থান করব না, ফি বাইতিন বাড়ির মধ্যে, ও তাহতাল সাকফিন ওয়াহিদিন, এক ছাদের নিচে।
এবং এক ছাদের নিচে। হইল কি শেষ লাইনটা? লান উকিমা মা হাযিহি রাজুলি রাজুলিল ফাজির।
ঠিক আছে,
হইছে হইছে। রফিক ভাই পড়া বলবেন ইনশাআল্লাহ?
উনি কি
একটু বাকি?
আচ্ছা মাশাআল্লাহ, এরপরে আমরা তাহলে পড়া দিয়ে দিই। আদ-দারসু তাসি' আল কিরাআত অর্থ হচ্ছে পড়া, আর আমরা জানি লাম অর্থ হচ্ছে জন্য। তাহলে লামটা যদি আমরা কোন শব্দের শুরুতে যোগ করি তাহলে এর অর্থ হচ্ছে জন্য। তাহলে যদি আমি বলি লিল কিরাআতি, তাহলে এর অর্থ হচ্ছে গিয়ে পড়ার জন্য, তাই না? লিয়াকরা, স্বাভাবিকভাবে লাম হরফে জরটি কি বলে ফেআল মুজারে এর শুরুতে বা ফেআলের শুরুতে আসে না, কারণ হরফে জর কখনো কোন শব্দ মানে ফেআলের শুরুতে কখনো হরফে জর ব্যবহার হয় না। হরফে জর কখনো ফেআলে মুজারের শুরুতে ব্যবহার হয় না। তাহলে এখানে লিয়াকরা লিতাকরা অর্থ যদি হয় সে পড়ার জন্য, হ্যাঁ, তাহলে হুজুর এখানে তো আসতেছে, ঘটনাটা কি,
তাই না?
তাই না? তাহলে এখানে মূলত কিভাবে হওয়ার কথা ছিল, এখানে মূল কথাটা হচ্ছে কি লি আইয়া করা হওয়ার কথা ছিল। লি আইয়া করা, লামটা সরাসরি কখনো ফেলে মুজারের শুরুতে ব্যবহার হয় না, বরং এটা হচ্ছে মূলত ছিল লি আইয়া করা। তো এটাকে এত মানে কঠিন হওয়ার কারণে কি করছে, আন শব্দটা ইয়ে করে ফেলছে, মানে হজব করে দিছে, এই জন্য সরাসরি লিয়া করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা যদি বলি লিয়া করা লিতা করা বা লিয়া করা লিয়া করা লিয়া করা, এইভাবে যদি আমরা প্রত্যেকটা শব্দ বা গর্দান টানি তাহলে এর অর্থ জন্য, জাস্ট জন্য হবে আর কি, শুরুতে জন্য, আর বাকিগুলো একই রকম। যেমন লিতাকতুবা তোমার লেখার জন্য, হ্যাঁ, লিতাফআলা তুমি করার জন্য, এরকম আর কি। বোঝাতে পারছি?
জি হুজুর।
জি ওস্তাদ, জি জি।
আচ্ছা
ঠিক আছে, তাহলে আমার সামনে এই যে এবারটা রইল না, জালাসা শাহিদুন লিয়াকরা আল কুরআনা, জালাসা শাহিদুন শাহেদ বসেছে, লিয়াকরা আল কুরআনা কোরআন পড়ার জন্য। কথা ক্লিয়ার? তাজলিসু ফাতিমাতু লিতাকরা কিতাবান, ফাতেমা বসবে কিতাব পড়ার জন্য, এভাবে আর কি।
হুজুর এই যে ডাইন পাশে বাম পাশে যেটা দিল লি আকরার পরে জালাসা শাহিদন লি লিয়া করা, এই এই এটা এই টেবিলটা কেন দিল?
এটা
জালাসা শাহিদ, হ্যাঁ বাম পাশে যেটা দিল লিল লিল করা পরে বাম পাশে আবার জালাসা দিয়া শাহিদ, জি
মানে এখানে বোঝাতে চাচ্ছে যে জালাসা শাহিদুন, শাহেদ বসেছে, লিল কিরাআত মানে হচ্ছে পড়ার জন্য, তাই না? লিল কিরাআত পড়ার জন্য। আর পরে মানে বাম পাশে আবার লিখতেছে জালাসা শাহিদুন লিয়াকরা, অর্থাৎ এখানে লামের পরে তার অনুকূলে বচন হিসেবে এবং লিঙ্গ হিসেবে ফেয়ালটাকে বানানো হয়েছে ইয়াকরাউ, তাই না? ইয়াকরাউ জালাসার দিকে ইঙ্গিত করে, জালাসা যেমন ফেয়াল মাজি ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইয়াকরাউ ঠিক ওয়াহিদ মুযাক্কার গায়েবই আনা হয়েছে। তো এখানে কথাটা হচ্ছে কি, যদি ফেয়াল দিয়ে আমরা অর্থটা তুলতে চাই তাহলে ওই ফেয়ালটাকে তার পূর্বের বচন অনুযায়ী এবং লিঙ্গ অনুযায়ী ব্যবহার করতে হবে। আগের লিঙ্গটা যদি এক পুরুষ হয় তাহলে এটা পুরুষ, আগের লিঙ্গ যদি এক বচন হয় তাহলে এটা এক বচন, আগের লিঙ্গটা যদি গায়েব হয় তাহলে এটা গায়েব হবে। তো যাই হোক, কিন্তু অর্থের দিক থেকে লিল কিরাআতি আর লিয়াকরা একই, এটা বোঝাতে চাচ্ছে আর কি। এখানে প্রত্যেকটাকে ইঙ্গিত করে এই লিল কিরাআতের দিকে ইঙ্গিত করছে, এটা যেমন অর্থ হবে পরেরটা ঠিক তেমনই অর্থ হবে।
ওকে হুজুর।
আচ্ছা, তাহলে আগামী ক্লাসে খরজ রাশিদুন মিনাল বাইতি লিয়াযহাবা ইলাল মাদ্রাসাতি এখান থেকে হবে ইনশাআল্লাহ। আপনারা লিয়াকরা থেকে মানে গর্দানটা এনে একটু কষ্ট করে কয়েকটা।
ঠিক আছে,
ঠিক আছে, এখন আমরা হতে চলে যাই। আমরা জানি মারিফা কয় প্রকার, মনে আছে কারো?
আসমায়ে মাউসুল উস্তাদ জি।
মাউসুলা এটা তো ছিল 4 নম্বর। আমি বলতেছি মারিফা কয় প্রকার? এটা
মোট 7 প্রকার।
আজকে একটা কয় নাম্বার?
আজকে 4 নাম্বার পড়া গেল।
এটা হচ্ছে 5 নাম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লিখছে আল মুআররাফ বিল আলিফ ওয়াল লাম। আমরা এগুলো আগেই পড়ছি যে আলিফ লাম যুক্ত হলে শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে ওই শব্দটা মারিফ হয়ে যায়। ঠিক আছে? খুয মিন রাশিদিন কিতাবান, তুমি রাশিদের থেকে যে কোনো একটি কিতাব নাও। আরেকটা হচ্ছে ইকরাইল কিতাবা, তুমি কিতাবটি পড়ো। এরপরে হচ্ছে আ'তানি সাদিকি কুরাতান, আমার বন্ধু আমাকে একটি বল দিয়েছে। লাইবতু বিল কুরাতা, আমি বলটি দ্বারা খেলেছি। মা তারাজুলুন, কোন একজন ব্যক্তি মারা গেছে। কানা রাজুলু সালিহান, লোকটি সলেহ ছিল বা নেককার ছিল। এখানে একটু আলোচনাটা দেখি। ডান পাশের উদাহরণগুলো লক্ষ্য করো। কিতাব শব্দটি নির্দিষ্ট কোনো বই বোঝাচ্ছে না, বরং যে কোনো বই হতে পারে। তদ্রূপ কোরআতুন দ্বারা নির্দিষ্ট কোনো বল বোঝানো হয়নি, বরং যে কোনো একটি বল হতে পারে। শেষ উদাহরণ রজলুন দ্বারাও নির্দিষ্ট অপরিচিত কোনো মানুষ আমরা বুঝি না, বরং যে কোনো মানুষ হতে পারে। সুতরাং এই শব্দগুলো নাকেরা। কিন্তু বাম পাশের উদাহরণগুলোতে আর রজুলু, আল কিতাব, কোরআতু নির্দিষ্ট ও পরিচিত বল মানে কিতাব, বল ও লোক বোঝানো হয়েছে। সুতরাং এই শব্দগুলো কি মারেফা। এগুলো আমরা আগেই পড়ছি, তাই না? আচ্ছা, উভয় দিকের শব্দগুলোর মাঝে এই পার্থক্য কিভাবে হলো? হ্যাঁ, তুমি ঠিকই বুঝতে পারছো যে নাকেরা শব্দগুলোর শুরুতে আলিফ লাম যোগ করা হয়েছে, ফলে নাকেরা শব্দগুলো মারেফায় পরিণত হয়েছে। মূল কথায় আসি, ইসমে নাকেরার শুরুতে আলিফ লাম যোগ করলে তা মারেফাতে রূপান্তরিত হয় এবং তাকে আল মুআররাফ বিল আলিফি ওয়াল লামি বলে। আচ্ছা, আজকে এতটুকুই থাকুক, আমি একটু অসুস্থ। আর আপনাদের জন্য আগামী ক্লাসে মারিফা কয় প্রকার এবং কয়টি আলোচনা হয়েছে এগুলো সবগুলো আপনারা পড়বেন, শিখে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।